হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও সত্যি ভালো আছি, খুবই ভালো আছি। তো দেখো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে। সেরকম ব্লগও বলা চলে না, ঠিক আছে? তো সামান্য কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের সঙ্গে গল্প করব, আড্ডা দেবো, যার জন্যেই এলাম। তো বন্ধুরা বলো তো এগুলো কি শাক, কে এই শাকগুলোকে চেনো বলো, একটু কমেন্টস করে বলো। আজকে একটা শাক খাচ্ছি, নিত্য নতুন শাক। তো এই শাকটা কে কে চেনো? এই শাকটার নাম কি, কে কে চেনো, আর এই শাকটা খেতে কীরকম টেস্ট, একটু সবাই কমেন্ট করো। এই শাকটা কিন্তু খুবই কচি, দেখো খুব কচি শাকটা। দেখো আমি নিয়ে নিয়েছি। এই স্বাদ মানে খুব সুন্দর সেদ্ধ হয় বলে আমি কিন্তু বেশি কুচু কুচু করে কাটিনি, জাস্ট এতটাই রেখে দিয়েছি, গোড়াটা শুধু ফেলে দিয়েছি। এরকম করে কেটে নিচ্ছি হাত দিয়েই। তো দেখো এই শাকটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
তো বন্ধুরা দেখো আমি কিভাবে শাক বাছছি। এই দেখো, এই তো এতটুকু করে, এই যে এখান থেকে এতটা নিয়ে নিচ্ছি আর এখান থেকে এতটা ফেলে দিচ্ছি। তো এইভাবেই শাকটা আমি বেছে নিচ্ছি। চলো একটু পর আবার আসি, শাকটা বেছে তারপর আবার আসি। হ্যাঁ,
এখন
তা চুক্তি তো ওখানে কি করতেছিস?
বসেছিল।
কিসের জন্য? নিজে এখানে পান খায়া বাবুগুলি বসে আছে, আমি পান খাইছি আর বসে আছি। আর আমি যেদিকে পান কি গুন্ডি দিছে দেখ, আর একটু বেশি করে গুন্ডি দিলে কি করবি?
কি বলে দেখ,
এরকম গুন্ডি হয়?
কি করে ভাই?
সুপারি নিয়ে যা, গুন্ডি দে আর একটু।
কি করে ভাই?
আর একটু গুন্ডি দিবি। একটু গুন্ডি দিতে হবে না, আর একটু গুন্ডি লাগবে।
তো বন্ধুরা আজকে ভাবছি তোমাদের দাদাভাইকে দিয়েই আজকে বাড়ির সব কাজ করিয়ে নেব, কারণ ও আমাকে অনেক জ্বালিয়েছে। সেই জ্বালানোর উসুলটা আজকে করিয়ে নেব। তো যে কথা সেই কাজ। এদিকে তাকে মাংস বাছতে বসিয়ে দিয়েছি। যাই হোক, তো কমেন্ট করে বলো তো এগুলো কিসের মাংস। তো এদিকে সে মাংস বাছতে বসে পড়েছে, কারণ যেহেতু আমি বলেছি আর রাগ ভাঙাতে গেলে কিছু না কিছু তো করতেই হবে, তাই না? তো ভাবছে না যাই হোক করে দিই। তাই এদিকে মাংসগুলো সে বেছে দিচ্ছে। বলছি এক ফোঁটাও যেন নোংরা না থাকে, নোংরা থাকলে কিন্তু মাংস আমি ঢিল মেরে ফেলে দেবো। মাংস তো রান্না করা দূরের কথা।
নোংরা থাকলে কিন্তু একদম ঢিল মেরে ফেলে দেবো। তো তাই এদিকে মাংসগুলোকে ভালো করে বেছে নিচ্ছে, বলছে আমি কিন্তু পারছি না, বলছে আমি কিন্তু তোমার মতো পাচ্ছি না। আমি বলছি পারছো না মানে একদম পরিষ্কার করে এক ফোঁটা যেন নোংরা।